নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বিদীপ্তা চক্রবর্তী, তাকে চেনে না এমন বিনোদন প্রেমী মানুষ নেই বললেই চলে। সিরিয়াল থেকে সিনেমা সর্বত্রই দাপিয়ে বেড়ান তিনি। নিজের সাবলীল অভিনয় দিয়ে দর্শকদের মনে আলাদাই জায়গা করে রেখেছেন অভিনেত্রী। তবে তার ব্যক্তিগত জীবনের ওঠাপড়ার গল্প জানে না অনেকেই। বান্ধবীর ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিলেন তিনি। চলুন সেই গল্পই আজ শোনাই আপনাদের। সেই সময় প্রথম স্বামীর সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, থাকতেন একই বাড়িতে, কিন্তু সেই সম্পর্কটা আর ছিল না। তাই মেয়েকে নিয়ে একটু ভালো সময় কাটানোর জন্য ছুটে গিয়েছিলেন পৌষ মেলায়। অন্যদিকে বিরসা অনেক দিন পর দিল্লি থেকে বাবা মাকে সারপ্রাইজ দিতে এসেছিল। সেখানেই বিরসার সঙ্গে দেখা হয় বিদীপ্তার। সেই সময় বিরসারও সদ্য ব্রেকআপ হয়েছে, কিন্তু বিরসা আর বিদীপ্তা একে অপরকে আগে থেকেই চিনত। আসলে বিপ্লব কেতন চক্রবর্তীর তিন মেয়েই ছোট থেকে টেলিভিশনের সঙ্গে যুক্ত, আর সেই সূত্রেই পরিচালক রাজা দাশগুপ্তের অর্থাৎ বিরসার বাবার সঙ্গে আলাপ হয় বিদীপ্তার এবং বাড়িতেও যাতায়াত ছিল তার। আর দূরদর্শনের সূত্রে চৈতালি দাশগুপ্ত অর্থাৎ বিরসার মাকে বোন বলতেন বিদীপ্তার বাবা, তাই চৈতালিকে পিসি বলতেন বিদীপ্তা। ডাকে পিসি হলেও চৈতালি বিদীপ্তা ছিলেন খুব ভালো বন্ধু। তাই শাশুড়ি মা কেয়া পিসি ও শ্বশুর মশাই রাজাদা, আর এই ডাক বিয়ের 14 বছর পরেও অটুট। এক সাক্ষাৎকারে বিদীপ্তা জানিয়েছিলেন, রাজাদার কাজ করার সুবাদে ওই বাড়িতে আমার যাতায়াত। তখন তো বিরসা রিবুকে ছোট বয়সেই দেখেছি, হয়তো বিরসাকে কখনো গালও টিপেছি, আদরও করেছি। এবার ফেরা যাক পৌষ মেলার সেই মাঠে। সেই দিন ওই মাঠে ভগ্ন হৃদয়ে দুটি মানুষ গল্প করছিলেন। মিল হয়েছিল দুটি ভাঙা মনের। সুখ দুঃখের গল্প করতে করতে বিরসা বিদীপ্তা হয়ে উঠেছিল একে অপরের দোসর। সেই দিন 25 বছরের বিরসার মধ্যে যে স্থিরতা, যে জীবনবোধ দেখেছিল বিদীপ্তা, তাতেই আকৃষ্ট হয়ে বিয়ে। বিরসার থেকে বয়সে 6 বছরের বড় বিদীপ্তা মেয়ে মেঘলাকে নিয়ে 2010 সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন। আর সেই বছরেই অক্টোবরে বিরসা ও বিদীপ্তার মেয়ে ইদারও জন্ম হয়। সেই প্রথম থেকে মেয়ে মেঘলা বাবা বিরসার নয়নের মণি, আর এখন তো বাবা সহকারী হিসাবেও কাজ করছেন সে। একবার বিদীপ্তা সাক্ষাৎকারে জানিয়েছিলেন, বিরসা আমার যে হাতটা পৌষ মেলাতে ধরেছিল সেই হাতটাও এখনও ধরে রেখেছে। বিয়ে 14 বছর পরেও আজও বিরসাতে মজে রয়েছে বিদীপ্তা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।